মদিনার কথা, মদিনা থেকে বিদায়ের ব্যথা কিংবা ইশকে রসুলের আলোচনা যখনই শুরু হয়, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর প্রসঙ্গ আসবে না এমনটা হতেই পারে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকাশ্য ওয়াফাতের পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে মদিনা মুনাওয়ারায় অবস্থান করা খুবই কষ্টকর হয়ে পড়ল। মদিনার আনাচে কানাচে, অলিতে গলিতে, মেম্বার ও মেহরাব সর্বত্রই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত প্রতিটি বস্তু তাকে ব্যাকুল করে তুলতে লাগল। সেই বিরহ জ্বালা বুকে নিয়ে তিনি রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে সিরিয়ায় হিজরত করলেন। একদিন স্বপ্নে তিনি রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করলেন, বিলাল, এখনও কি সেই সময় হয়নি যে তুমি আমার সাথে দেখা করতে আসবে? এ কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মদিনা মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হলেন। মদিনায় পৌঁছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজায় উপস্থিত হয়ে অঝোর নয়নে কাঁদতে লাগলেন আর নিজের মাথা রওজা মুবারকের মাটিতে ঠুকতে লাগলেন। অতঃপর বলতে লাগলেন, খুদ হি বুলায়ে আকা আর খুদ হি ছুপ গয়ে। অর্থাৎ মুনিব নিজেই গোলামকে ডাকলেন আর নিজেই আত্মগোপন করে রইলেন। এদিকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ল। সংবাদ পেয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্নেহের দৌহিত্র উভয় সহোদর হযরত ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তশরিফ নিয়ে এলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু তাদের দেখে ছুটে এসে বুকে জড়িয়ে ধরলেন। বিলাল, একবার সেই আজান আমাদের শুনিয়ে দাও যা তুমি আমাদের নানা জানের প্রকাশ্য জীবদ্দশায় শোনাতে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু তাদের সেই আবদার উপেক্ষা করতে পারলেন না। তিনি মসজিদে নববীর সেই স্থানে গেলেন যেখানে দাঁড়িয়ে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যুগে তাঁরই উপস্থিতিতে আজান দিতেন। হযরত বিলাল আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আজান শুরু করলেন, মদিনা মুনাওয়ারার চারিদিকে হইচই পড়ে গেল। মানুষ ব্যাকুল হয়ে দিক বিদিক ছুটোছুটি করতে লাগল। যখন তার বরকতময় মুখ দিয়ে উচ্চারিত হল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন চারিদিকে কান্নার রোল পড়ে গেল। অতপর যখন উচ্চারিত হল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মানুষ একে অপরকে জিজ্ঞেস করতে লাগলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি স্বীয় রওজা মুবারক থেকে বাইরে তশরিফ নিয়ে এসেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকাশ্য ওয়াফাতের পর থেকে আজ অবধি এত আবেগ ঘন মুহূর্ত আর কেউ কখনো দেখেনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকাশ্য ওয়াফাত লাভের পর হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু তার জীবনে একবারই মদিনা মুনাওয়ারায় এসে আজান দিয়েছিলেন, যা ছিল ভালোবাসার নিদর্শন। হযরত বিলালের ইশকে রাসূলে সিক্ত এই আজান সবার অন্তরে সেদিন ভাবাবেগ সৃষ্টি করেছিল। এ ঘটনা প্রমাণ করে যে ভালোবাসার শক্তি কতটা গভীর হলে সবার হৃদয়ে ব্যাকুলতার ঝড় তোলা যায়। বর্তমানে এই ফিতনা ফ্যাসাদের যুগে সবাই নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত যে কেউ কারো কথা ভাবার সময় নেই। আল্লাহ তাআলা দাওয়াতে ইসলামীকে সুরক্ষিত রাখুন। এ যুগেও দাওয়াতে ইসলামী ইশকে রাসূলের সেই মুহূর্তকে পুনরায় উজ্জীবিত করছে, যা সাহাবায়ে কেরামের যুগে ছিল। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন, মদিনা শরীফের প্রতি তাদের ভালোবাসার গভীরতা কেমন ছিল, মদিনার প্রতিটি ধূলিকণার প্রতি আশিকদের ভালোবাসা কেমন ছিল, দাওয়াতে ইসলামী সেই স্মৃতিগুলোকে উজ্জীবিত করছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাওয়াতে ইসলামীর সাথে সদা সর্বদা সম্পৃক্ত থাকার সৌভাগ্য নসিব করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।